গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি Suvosmita Mukherjee. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিক শেষ হলেও আজও Suvosmita Mukherjee দর্শকদের কাছে ঐশানী নামে পরিচিত। ধারাবাহিক শেষ হতে না হতেই ঐশানীর জীবনে নেমে এলো বিপদ। গুরুতর অসুস্থ অভিনেত্রী হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। শোনা যাচ্ছে ফুসফুসের সংক্রমণ, খাদ্যনালীতে সমস্যা সহ আরও একাধিক রোগে আক্রান্ত শুভস্মিতা। চিকিৎসকের পরামর্শে এখন সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন, তবে এখনও তার সমস্যা রয়ে গেছে। ডক্টর জানিয়েছে বিশ্রামে থেকে তার চিকিৎসা নিতে হবে দীর্ঘমেয়াদী। তো বন্ধুরা, অভিনেত্রী শুভস্মিতা ফুসফুসে সংক্রমণ ও খাদ্যনালীতে সমস্যা নিয়ে বাড়িতেই চিকিৎসা নিচ্ছেন। তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।